কি হলো বন্ধুরা, তোমরা আজ কোথায়?
আমরা তো আবার এসে গেছি মনের কথা কইয়ে নতুন একটা ব্লগে।
সই। আচ্ছা সই, বলতো পয়লা বৈশাখ মানে বাঙালিদের সবার আগে কোন জিনিসটা মনে আসে?
হালখাতা আর মিষ্টি মুখ।
তাহলে চল যাওয়া যাক, সেই মিষ্টি কিভাবে আমরা একটা তৈরি করে দেখাই সবাইকে,
একদম বন্ধুরা, আমরাও নিজেরাও মিষ্টি মুখ করবো এই শুভ নববর্ষে, তোমাদের মুখ মিষ্টি মুখ করাবো।
তোমাদেরকেও মিষ্টি খাওয়াবো।
আর আজ তো পয়লা বৈশাখ, তো বাঙালি পয়লা বৈশাখ মানে সবার আগে বাঙালি খানা, আর তার সাথে মিষ্টি মুখ তো অবশ্যই।
হ্যাঁ, মিষ্টি, মিষ্টি মুখ, মিষ্টি মুখ।
তাহলে আজ মিষ্টি মুখে তো সই আমরা করছি কি, আমরা কর
আজকে আমরা করব লাচ্চা সিমাই দিয়ে আর কাস্টার্ড দিয়ে, লাচ্ছা কাস্টার্ড দিয়ে একটা অন্য নতুনত্ব নবাবী একটা
হ্যাঁ নবাবী, হ্যাঁ নবাবী সেমাই করতে গেলে কি লাগছে তাহলে সই?
লাগবে লাচ্চা সিমাই। এটা নর্মাল সিমাই নয়, আমরা দোকানে যেগুলো সবসময় পাই ওটা দিয়ে এটা হবে না, এটার জন্য এই লাচ্চা সিমাইটা মা লাগবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার জন্য লাগছে ফ্রেশ ক্রিম, ঘিটা তো মাস্ট, এটা ঘি ছাড়া কিন্তু চলবেই না।
হুম
আর ড্রাই ফ্রুটসের মধ্যে আছে কিশমিশ, আছে তোর কাজু, আর আছে আমন্ড, আর আছে কাস্টার্ড পাউডার, লাগবে চিনি। আর আমি এক লিটার দুধ নিয়ে এক লিটার দুধ নিয়েছিলাম, দুধটাকে জাল দিয়ে আমি এই হাফ লিটার করে রেখেছি।
হুম ঘন, একদম ঘন।
ঘন একটা দেখুন এইরকম দেখো তৈরি করে রেখেছি রেখেছি এরপর আমরা কি করছি দেখাচ্ছি,
হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখো আমরা এই দুধটাকে ঘন করে রেখেছি। তো এটাকে আমরা একটুখানি ক্রাশ করে ভেঙে নিচ্ছি, ক্রাশ করে নিচ্ছি এই লাচ্ছা সেমাই।
ভাজতে সুবিধা হবে তার।
হ্যাঁ, ভাজতে সুবিধা হবে। এটা কিন্তু মেনলি মানে ঈদের সময়টাই বেশি পাওয়া যায়, অনেক অনেক জায়গায় এটার অনেক বহু দোকান বসে, তোমরা সেখান থেকে পেয়ে যাবে। এছাড়াও হলদিরাম ভুজিয়ালাতেও তোমরা এর প্যাকেট, লাচ্ছা সেমাইয়ের প্যাকেট পাওয়া কিন্তু যায়, অনেক জায়গায় পাওয়া যায়, অনেক জায়গায় পাওয়া যায় এটা।
অনেক জায়গা এখন অনেক জায়গায় অ্যাভেলেবেল আছে সব জায়গায়। দিচ্ছি আমি ঘি, ঘিয়ের মধ্যে ড্রাই ফ্রুটটা ফার্স্টে ভেজে নেব।
হুম, এবার হচ্ছে সমস্ত যে ড্রাই ফ্রুটস গুলো সেগুলো সব দিচ্ছিস তো?
হ্যাঁ, একটু ঘিয়ে ভেজে নিচ্ছি আমি।
নবাবী তো, নবাবী রান্নায় সবসময় একটু ঘি ঘি ব্যাপারটা থাকে।
হ্যাঁ, আর ততক্ষণই ভাজবো যতক্ষণ দেখবে যে এই কিশমিশগুলো ফুলে একটা বলের আকার না নিচ্ছে, ততক্ষণ আমরা এটাকে ভাজতে থাকবো লো ফ্লেমে।
হ্যাঁ একদম।
কিশমিশটা ফুলে ফুলে গেছে, এবারে আমরা ড্রাই ফ্রুট এগুলো নামিয়ে রাখছি, ঠিক আছে?
হুম,
নিয়ে নিলাম, এবার এটাকে ভাজবো।
এবার আমরা সেমাইগুলোকে এই ঘিয়ের মধ্যে তুলছি। বন্ধুরা, তোমাদের একটা জিনিস বলি, জিনিস আমাদের বলা হয়নি, এর সাথে লাগছে গুঁড়ো দুধ আর চিনি। যতটা গুঁড়ো দুধ নেব ঠিক তত পরিমাণে আমরা চিনি দেবো। এইবার আমরা এই যে মানে সিমুইটা যে আমরা ভাজা ভাজা হয়েছে এর মধ্যে আমরা গুঁড়ো দুধটা দিয়ে দিলাম।
গুঁড়ো দুধ
এরপর আমরা দিয়ে দিলাম গুঁড়ো দুধের সাথে সাথে চিনিটা। সমপরিমাণ গুঁড়ো দুধের সাথে সমপরিমাণ চিনি। তারপর আমরা খুব ভালো করে এটাকে ফ্রাই করব, মিক্স করছি।
মিক্স করবো। মিক্স কাস্টার্ড পাউডার নিয়ে হয়ে যাবে, তাতে কালারটাও ভালো আসবে আর ফ্লেভারটাও খুব সুন্দর আসবে। এটাতে আমরা আগে থেকে জাল দিয়ে এটাকে গাঢ় করে রেখেছিলাম।
হুম,
এরপর আমরা এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ চিনি।
আচ্ছা, এরপরে তুই চিনি দিচ্ছিস। আচ্ছা, এরপরে তুই কি দিবি?
এরপরে এর মধ্যে দেবো চিনি, ঠিক আছে?
আচ্ছা, আগে তুই আমরা সিমুইয়ের মধ্যেও চিনি দিয়েছিলাম, দিয়ে আমরা ওটাকে একটু ভেজেছিলাম।
হুম,
এরপরে এই দুধের মধ্যে চিনিটা
চিনি দিলাম, চিনি দেবো আর দেবো গুঁড়ো দুধ।
এটা এবার এই মানে গুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এবারে আমি দেবো এর মধ্যে আস্তে আস্তে করে গুঁড়ো দুধটাও দিয়ে দেবো।
এরপরে হুম, এক প্যাকেট মতো গুঁড়ো দুধ, মানে ওই দশ টাকা দামের প্যাকেটগুলো পাওয়া যায়, তার সেটাই মতোই দিলি তো তুই।
হ্যাঁ একদম, ওটা দিয়ে ভালো করে নাড়তে লাগবে
হ্যাঁ, ভালো করে নাড়বো যতক্ষণ না পর্যন্ত ভালো করে গুঁড়ো দুধটা মেল্ট হয়ে যাচ্ছে, পুরো মিশে যাচ্ছে।
যেন।
এর মধ্যে কি দিচ্ছিস এবার?
এবারে আমরা দেব ফ্রেশ ক্রিম।
আচ্ছা, ফ্রেশ ক্রিমটা দিচ্ছিস। ফ্রেশ ক্রিমটা দিয়ে ভালো করে আমরা নাড়ছি,
এবারে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো যতক্ষণ না এটা দানা বা কোনো কিছু যেন না হয়ে যায়। সমানে আমি ক্রমাগত নেড়ে যাচ্ছি, তোমার দেখতে দেখতে পাচ্ছিস জমাট না বাঁধে, যার জন্য নাড়তে থাকছি নাড়তে থাকছি।
মানে পা কোনো জমাট না বাঁধে।
এইবারে আমি দেবো কাস্টার্ড পাউডারটা।
জলে যে গুলিয়ে রেখেছি সেই কাজটা,
হ্যাঁ, এবারে কাস্টার্ড পাউডারটা দেবো আর নাড়তে থাকবো। এবার ততক্ষণ নাড়বো যতক্ষণ না এটা একটা গাঢ় তৈরি হচ্ছে, মানে থিকনেসটা একদম ঘন তৈরি হয়ে যাবে।
মানে এই হ্যাঁ আরো মানে আরো ঘন হবে, ঘন হওয়া না পর্যন্ত এটা আমরা নাড়তে থাকবো।
হ্যাঁ, যেহেতু কাস্টার্ড পাউডার দিলাম খুব তাড়াতাড়ি এটা ঘন হয়ে আসবে।
হুম হুম দেখো বন্ধুরা, কত ঝটপট কিন্তু এটা গাঢ় হয়ে গেল।
এবারে আস্তে আস্তে
এটাকে কিন্তু আমাদের নাড়াতেই হবে, নাড়ানো ছেড়ে দিলে কিন্তু এটা মানে ক্লট হয়ে যাবে।
এটাকে বেশিক্ষণ ঠান্ডা হতে দেওয়া যাবে না, কিছুটা মানে দুশো গ্রাম আমরা সিমই নিয়েছিলাম, একশো গ্রামের মতন ফার্স্ট দিলাম
এই হাফটা আমরা প্রথমে এই পাত্রের মধ্যে দিলাম।
দিলাম তারপরে আমরা দিচ্ছি
তারপরে আমরা দিলাম যেটা আমরা ঘন গ্রেভিটা তৈরি করেছিলাম, দুধ দিয়ে দিয়ে সেটাই আমরা দিলাম মালাইটা, তা মালাইটা আমরা দিলাম।
ফার্স্টটা দুধ দিয়ে ইয়ে দিয়ে মালাই মালাই মতন।
বন্ধুরা, আমরা এরপরেও আবার দিলাম যে এই সিমইটা আমরা যে ভেজে রেখেছিলাম সেটা আবার দিলাম এর ওপরে। ফার্স্ট একবার দিয়েছি, দেন আমরা দিয়েছি মানে ঘন যে ওটা বাড়ি গ্রেভিটার মতো বানিয়েছি ক্ষীরটা, সেটা দিয়েছি। আবার আমরা সে ওই ভাজাটা দিলাম।
এবারে দেবো ড্রাই ফ্রুট।
দারুণ দেখতে লাগছে দেখ সই,
খেতেও আশা করি দারুণ লাগবে।
নবাবী একটা কিন্তু ব্যাপার লাগছে, তাই না বল?
নবাবিরা একটু এইভাবেই খায়, খেত খেত।
খেতে আর আজ আমরা খাচ্ছি পয়লা বৈশাখের দিনে, আমাদেরও বাঙালিদের একটা নবাবী নবাবী ব্যাপার।
আজকে আমরা খাচ্ছি ব্যাপার একদম। আমাদের নবাবী সিমাই রেডি।
আর তোমরাও মিষ্টি মুখ করো, এবার আমরা মিষ্টি।
খাও, আমরা মিষ্টি মুখ করি।
হুম, পয়লা বৈশাখের দিনে নবাবী খানা, তোমরাও কিন্তু এটা ট্রাই করো, খুব ভালো লাগবে।
ট্রাই করো, খুব ভালো লাগবে।
মুচমুচে, ক্রিমি, একটু অন্যরকম।
একটু অন্যরকম, আমরা রেগুলার বাড়িতে যেরকম সবসময় করি, দুধ থাকলেই আমরা জমিয়ে কি করব একটু সিমাই করে নিই, হুম, কিন্তু এই সিমাইটা সম্পূর্ণ অন্যরকম।
হ্যাঁ
সত্যি একটা নবাবী আনা এর মধ্যে আছে। তোমরা একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
একদম। সই মনের কথা কইয়ের পক্ষ থেকে
নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা সবাইকে জানাই। বড়দের জন্য প্রণাম আর ছোটদের জন্য অনেক অনেক ভালোবাসা।
অনেক অনেক ভালোবাসা।
তোমরা সবাই খুব ভালো থেকো। নতুন বছর আমাদের জীবনে অনেক অনেক নতুন স্বপ্ন যাদের আছে, সমস্ত স্বপ্ন যেন সবার পূরণ হয়। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে কামনা করি।
আর সই একদম, আর সই মনের কথা কই সঙ্গে নিয়ে চলো।
হ্যাঁ, সবাই ভালো কথা কই দেখতে ভুলো না ব্লগটা একদম। আর কমেন্টস আর শেয়ারটা অবশ্যই করো
আর আর একটা ছোট্ট লাইক দিতে ভুলো না প্লিজ।
একদম।